হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে গিয়েছিলাম একটুখানি পার্কে। তো এত সুন্দর একটা পার্ক দেখে তোমাদের সঙ্গে যদি সেটা শেয়ার না করি, মনটা না সত্যি খুব খারাপ লাগে। আর পার্কটা দেখো একবার কতটা সুন্দর, কি বলবো সেটা তোমরা পুরোটা দেখতে পারলে বুঝতে পারবে। আর এত বড় একটা পার্ক যে তোমাদের একটা ভিডিওতে দেখানোটা সম্ভব না। আর রাস্তার এরকম মাঝখান থেকে যদি এরকম সবুজে ঘেরা একটা বাগান থাকে, কার না ভালো লাগে। আর পুরো চারিদিকটা ফুলে ফুলে ফুলের বাগানে ভর্তি হয়ে গেছে, সেটা তো দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর। আর সেই সাথে সময় কাটানোর জন্য এরকম সুন্দর সুন্দর কিছুটা বসার সিটও আছে, যেখানে বসে সময় কাটাতে পারবে, আরও সুন্দর সুন্দর ছবি, ভিডিও সব কিছু বানাতে পারবে। তো আশা করছি পার্কটা পুরোটা তোমরা দেখবে আর তোমাদেরও খুব ভালো লাগবে। এরকম সকালবেলা সুন্দর একটা সবুজে ঘেরা যদি বাগান থাকে তাহলে কার না ভালো লাগে। আমি জানি আমার মতন তোমাদের প্রত্যেকেরও ভালো লাগে, কেননা সবুজের ওপরে তো কিছু হয় না। তো সেই জন্য আমি গিয়েছিলাম, অনেক দিন ধরে ভাবছিলাম যে যাই গিয়ে একটুখানি ঘুরে আসি, কিন্তু সময়ের কারণে আর যেয়ে ওঠাই হয় না। তো এখন যেহেতু একটু সময় পেয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কিন্তু পুরো পার্কটা দেখো, দেখে বলো যে পার্কটা কেমন আর কতটা সুন্দর। তো ঠান্ডার ভেতরে কিন্তু অনেকেরই অনেক জায়গায় ঘুরতে গেছে, সেরকম আমিও কিছু জায়গায় গিয়েছিলাম। কিছু জায়গার সাথে তোমাদের সাথেও আমি বন্ধুত্ব করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও একটুখানি এরকম সুন্দর সবুজে ঘেরা একটা পার্ক থেকে ঘুরে আসতে পারো। তো পার্কের ভেতরটা তো অসাধারণ একটা সৌন্দর্য। এখানে সত্যি কথা বলতে নির্ঝুম নিলিবিলি একান্তে তোমার সময় কাটানোর জন্য খুবই একটা ভালো, মন ভালো রাখার জন্য কোনো চেঁচামেচি কোনো হইচই কিচ্ছু নেই। এরকম সুন্দর রাস্তা ধরে তুমি পুরো পার্কটা ঘুরতে পারবে। আর পার্কের ভেতরে আরও যে জিনিসগুলো আছে সেগুলো দেখতে পারবে। তো সেগুলো তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, এত বড় পার্ক আর এতটা সৌন্দর্য। আমি সেটাও চেষ্টা করছি অন্য একটা ভিডিওতে দেখানোর জন্য। আর এখন আমি পুরো বাগানটার ভেতরটা তোমাদের একটুখানি ঘুরে দেখাই, তোমরা সেটা দেখতে থাকো।
আর দেখার সাথে সাথে কিন্তু বলতেও হবে যে সত্যি কীরকম লাগলো আর কতটা সৌন্দর্য, সেটাও কিন্তু আমাকে একটু জানাবে। তো এত বড় পার্ক আর এত সুন্দর সুন্দর গাছপালা, এটা কিন্তু সত্যি গোটা দিন শেষ হয়ে যাবে তাও দেখে শেষ হবে না। তো আশা করি সবার ভালো লাগলো। আজকের মতো টাটা।